আজকে সকালে অনেক বৃষ্টি হয়েছে, এখনও আকাশ দেখলে আপনারা বুঝতে পারবেন যে আকাশে অনেক মেঘ। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমরা অনেক ভালো আছি। আজকে সকালবেলায় সবাইকে ফুলের শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আমাদের গাছে অপরাজিতা ফুল ফুটেছে। এই ফুলের কালারটা দেখতে অনেক সুন্দর লাগে। আজকে তো বৃষ্টি হয়েছে, অতটা গরমও নাই, কিন্তু তারপরেও তারা গোসল করবে। দেখেন গোসল করতে নেমে গেছে। প্রতিদিনই তো দেখি কবুতরগুলোকে বিকেলবেলায় ছাড়ে, আজকেই দেখি সকালবেলায় ছেড়েছে। কবুতরগুলো যেন উড়ে এসে বসতে পারে সেজন্য এইখানে সুন্দর করে জায়গা করে দিয়েছে। পাখিগুলো গোসল করার পর উপরে উঠে বসে আছে, এখন দেখতে তাদেরকে আরো বেশি সুন্দর লাগছে। আজকে সকালে নাস্তা করেছি পরোটা আর দুধ চা। আজকে পরোটা করতে যেয়ে আমার তো 12টা বেজে গেছে, কোনো রকমেই তো পরোটা বানানো যাচ্ছিল না। অনেক চেষ্টা করার পরে ফাইনালি পরোটাটা বানানো হয়েছে। আমার দুইটা ভাই কাপড়গুলোকে সুন্দর করে গুছিয়ে নিল। আজকে অনেকবার কারেন্ট যাওয়ার কারণে রান্নার অনেক অসুবিধা হয়েছে, তারপরেও রান্না করলাম কোনো রকম। ডাল পুরপুরি করেছি। এটা হচ্ছে করলা আলু দিয়ে ভাজি। এই ছোট আলুর ভাজিটা খেতে আমরা অনেক পছন্দ করি। এটা হচ্ছে ম্যাজিক রিং, অন্ধকার হলে এটিতে আলো জ্বলে। আজকে আমাদের বাসায় মেহমান এসেছে, সেজন্য নাস্তা দিচ্ছি। আমি বাসায় কি করব সেটা বুঝতে পারছিলাম না, সেজন্য বাইরে থেকে কিনে নিয়ে আসা হলো। আমাদেরকে সুন্দর দুইটা গিফট দিয়ে গেল। এটা হচ্ছে চাবির রিং আর একটা হচ্ছে পার্স। এগুলো হচ্ছে হাতের কাজ করা, আপুটা সুন্দর হাতের কাজ পারে। এই চাবির রিংটা আম্মুকে দিয়েছি, অনেক সুন্দর লাগছে দেখতে। এখন রাত 11টা বাজে। আম্মুর হঠাৎ চানাচুর মাখা খেতে ইচ্ছা করেছে, সেজন্য চানাচুর মাখিয়ে নিয়েছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।